সবাইকে অনুরোধ করব কেউ চীনা মাঞ্জা সুতো দিয়ে ঘুড়ি ওড়াবেন না। রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা সবাইকে। রথযাত্রা সবাই খুব ভালোভাবে কাটাও। রথযাত্রার মেলা একটি প্রাচীনতম মেলা। আমরা ছোটবেলায় রথের মেলা, চড়কের মেলা এইগুলো করেছি। রথের দিন অনেক জায়গায় ঘুড়ি ওড়ানো হয়, যেমন আমাদের বৈষ্ণব তীর্থ শান্তিপুরে প্রাচীন কাল থেকে রথের দিন ঘুড়ি উড়ানো হয়। আমরা ছোটবেলায় রথের দশ পনেরো দিন আগে থেকেই ঘুড়ি ওড়ানো শুরু করে দিতাম, আর রথের তিন চার দিন আগে থেকে তো আমাদের ঘুড়ির সুতো মাঞ্জা দেওয়ার জন্য এক প্রকার যুদ্ধ শুরু হয়ে যেত। কোথা কোথা থেকে আমরা কাচের বোতল ও পুরনো টিউবলাইট খুঁজে নিয়ে আসতাম, আর সেই কাচ গুঁড়ো করে সারারাত জেগে সুতো মাঞ্জা দিতাম। সবাই মিলে কত আনন্দ করতাম। কিন্তু চীনা মাঞ্জা সুতোর প্রভাবে এখন এসব বিলুপ্তির পথে। আমি সবাইকে অনুরোধ করব কেউ চীনা মাঞ্জা সুতো দিয়ে ঘুড়ি ওড়াবেন না। চীনা মাঞ্জা সুতো কতটা ভয়ানক তা আমরা সবাই জানি। চীনা মান যা সুতোতে কলকাতার রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটেছে, আমাদের শান্তিপুরের রাস্তাতে অনেক দুর্ঘটনা ঘটেছে। এই কয়েকদিন আগে একটি লোকের গলার অনেকটা কেটে গেছে বাইক চালানোর সময়। কত পশু পাখি এই চীনা মাঞ্জা সুতোর জন্য মারা যাচ্ছে, কারণ এই সুতো খুব শক্ত এবং বৃষ্টির জল পড়লেও নষ্ট হয় না। তাই সবার কাছে অনুরোধ করব আপনারা কেউ চীনা মাঞ্জা সুতো বিক্রয় করিবেন না এবং কেউ কিনবেন না। আর যারা ছাদ থেকে ঘুড়ি ওড়াবেন তারা খুব সাবধানে ঘুড়ি ওড়াবেন, কারণ ছাদে ঘুড়ি ওড়ানোর সময় দুর্ঘটনার খবর আমরা অনেক পাই। তাই চারিপাশ ঘেরা ছাদ ছাড়া ফাঁকা ছাদ থেকে কেউ ঘুড়ি ওড়াবেন না। আর এই ঘুড়ি উড়ানোর আরেকটা মজা হচ্ছে ঘুড়ি ভোকাট্টা করা। ঘুড়ি কেটে গেলে অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা আছে যারা ঘুড়িটি ধরার জন্য তার পেছনে দৌড়ায়, তখন তাদের মাথা ঘুড়িটা ধরার জন্যই থাকে। তখন তারা রাস্তায় খেয়াল করে না যে কি গাড়ি আসছে, তাতেও দুর্ঘটনা ঘটতে পারে। তাই রথের দিন একটু আপনারা সাবধানে বাইক বা অন্য গাড়ি চালাবেন, কারণ বাচ্চারা তো একটু আনন্দ দৌড়ঝাঁপ করবেই। সবাই অনেক অনেক ঘুড়ি ওড়াও, রথের দিন খুব আনন্দ করো, কিন্তু চীনা মাঞ্জা সুতো বয়কট করে। সবাই ভালো থাকবেন। শুভ রথযাত্রা, Jai jagannath.